আমরা মেডিকেলের সামনে থেকে।
সামাজিক পরিবর্তনে তরুণদের শক্তি ও সম্ভাবনাকে সামনে এনে সাভারে শুরু হয়েছে দুই দিনব্যাপী কার্নিভাল অব চেঞ্জ ২০২৫। ব্র্যাক আয়োজিত এই মিলন মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ২৫০ জনেরও বেশি উদ্ভাবনী ও উদ্যোগী তরুণ তরুণী অংশ নেয়। সাভারের ব্র্যাক সিডিএমএ প্রাঙ্গণ রঙিন সাজে মুখর হয়ে ওঠে তরুণদের সৃজনশীলতা ও সমস্যা সমাধানের নতুন ধারণায়। সামাজিক চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের কমিউনিটির ভেতরেই উদ্ভাবনী সমাধান তৈরি করছেন এ প্রজন্ম। এই বার্তাই তুলে ধরা হয়েছে এবারের আয়োজনে। স্টলগুলো জুড়ে ছিল নানা চমক। নারকেল ছোবড়া থেকে তৈরি চারকোল, ফেলে দেয়া প্লাস্টিক ও কাঠ দিয়ে গয়না, স্বল্পমূল্যের স্যানিটারি প্যাড, শিশুদের জন্য নিরাপদ খেলনা, এসব বহুমুখী উদ্যোগ তরুণদের সৃজনশীলতার বহর প্রকাশ করেছে। উদ্যোক্তাদের স্টল ঘুরে দেখে ব্র্যাকের নির্বাহী পরিচালক আসিফ সালেহ বলেন, তরুণরা নিজেদের কমিউনিটির সমস্যা চিহ্নিত করে সমাধানে এগিয়ে আসছে, এটাই সবচেয়ে ইতিবাচক পরিবর্তন।
তো আমরা বলেছি যে এরা তোমরা তোমাদের মধ্যে একটা কমিউনিটি তৈরি করো। এবং এটাই দেখে খুব ভালো লাগছে যে এরা তাদের এলাকায় যে সমস্যাগুলো তারা মনে করেছে ইম্পর্টেন্ট, সেই জিনিসটা নিয়ে তারা একটা প্রজেক্ট তৈরি করেছে এবং অনেকে প্রজেক্টগুলো বছর বেশ 1-2 বছর ধরে কন্টিনিউ করছে। পরিবেশের উপরে এই জেনারেশনের যে কত মায়া এবং টান, এটা এই প্রজেক্টগুলো দেখলেই বোঝা যায় যে এরা সবাই আপসাইক্লিং নিয়ে চিন্তা করছে, কারণ এরা দেখছে যে চারপাশে পরিবেশের কি অবস্থা হয়েছে।
এবারের কার্নিভালের চূড়ান্ত পর্যায়ে মনোনীত ১২ উদ্যোগের মধ্য থেকে সৃজনশীলতা ও সামাজিক প্রভাবের ভিত্তিতে ৩টি প্রকল্পকে পুরস্কারের জন্য বাছাই করা হয়েছে। বিজয়ীরা পাবেন ব্র্যাকের সোশ্যাল অন্টারপ্রেনার্স ফেলোশিপ, যা তাদের উদ্যোগকে আরও শক্তিশালী ও টেকসইভাবে এগিয়ে নিতে সহায়তা করবে। News desk, Jago news.
আরও অনেক সমস্যার পরে তাদেরকে আমরা জিজ্ঞাসা করি যে আপনারা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।